অনেক অনেক কাল আগের কথা। লঙ্কা যাওয়ার পথে হনুমানজি সমুদ্রের ওপর দিয়ে উড়ে চলেছেন। তার শরীরে রামনামের জোর, লেজটা আগুনের মতো জ্বলছে। হঠাৎ সমুদ্রের গভীর থেকে একটা বিশাল পর্বত মাথা তুলল। নাম তার মৈনাক। মৈনাক হাসিমুখে বললেন, বীর Hanuman, অনেক ক্লান্ত হয়েছ তো? আমার ওপর এসে একটু বিশ্রাম নাও। ইন্দ্রদেব আমাকে বলেছিলেন, রামের দূত এলে তাকে সাহায্য করতে। হনুমানজি আকাশে থমকে দাঁড়ালেন। তিনি হেসে বললেন, মৈনাক দেব, তোমার দয়া আমি বুঝি, কিন্তু আমার প্রভুর কাজ তাড়াতাড়ি। আমি থামব না, তবে তোমার সৌজন্যের সম্মান রাখব। এই বলে হনুমানজি তার বিশাল পা মেলে ধরলেন। শুধু পায়ের আঙুল দিয়ে মৈনাকের মাথায় ছুঁয়ে দিলেন আর আশীর্বাদ করলেন। তারপর আবার উড়ে চললেন লঙ্কার দিকে। মৈনাক লজ্জায় মুখ লাল করে ফেললেন। তিনি ভাবলেন, আমি এত বড় পর্বত, সোনার ডানা ছিল এককালে, আমি যে বিশ্রাম দিতে চেয়েছিলাম, আর উনি আমাকে আশীর্বাদ করে চলে গেলেন। লজ্জায় আর গ্লানিতে মৈনাক আর মাথা তুলতে পারলেন না। তিনি আবার সমুদ্রের তলায় ডুবে গেলেন। সেই থেকে মৈনাক লুকিয়ে থাকেন। কিন্তু যখনই হনুমানের নাম শোনেন, তার বুকটা গর্বে ভরে ওঠে। দেবতারা এই ঘটনা দেখে অবাক। সুরসা, সিংহিকা সবাই হনুমানকে রুখতে এসেছিল। কিন্তু যিনি সাহায্য করতে এলেন, তাকেও Hanuman এমনভাবে সম্মান দিলেন যে মৈনাকের অহংকার চুরমার হয়ে গেল। ইন্দ্রদেব নিজেও হেসে বললেন, দেখলে মৈনাক, হনুমানের পায়ের ধুলোই যথেষ্ট, ওর থামার দরকার নেই। অনেক বছর পরে যখন রাম সেতু বাঁধা হচ্ছিল, তখনও মৈনাক সমুদ্রের তলা থেকে চুপচাপ দেখতেন। তিনি আর কখনো মাথা তুললেন না, কারণ তিনি বুঝেছিলেন, বিনয়ই সবচেয়ে বড় শক্তি। হে শ্রোতা, এই কাহিনী শুধু পর্বত আর বানরের নয়। যে নিজেকে বড় মনে করে অন্যকে বিশ্রাম দেওয়ার কথা বলে, আর যে প্রভুর কাজে ছোটে সে কারো সাহায্য ছাড়াই পার করে দেয়, এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে। যার কাজে তারা আছে, সে কারো দয়া নেয় না, আর যে দয়া করতে চায়, সে যেন অহংকার না করে। হনুমানজির পায়ের ছোঁয়া পাওয়াই মৈনাকের জীবনের সবচেয়ে বড় সম্মান হয়ে রইল। জয় সিয়ারাম, জয় Hanuman. যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করে, নতুন কিছু ভাবতে শেখায় বা হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানান। যদি চান এমন জ্ঞানপূর্ণ আর গভীর ভিডিও আপনি সবার আগে পান, তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টি আইকনে ক্লিক করুন। আপনার একটি শেয়ার কারো চিন্তা বদলে দিতে পারে, আর একটি সাবস্ক্রাইব আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরির শক্তি দেয়।